মুড়ীঘন্ট রেসিপি আজকে তৈরি করে দেখাবো। এর জন্য লাগছে মুগ ডাল 1.5 কাপ পরিমাণ, আর সামান্য একটু অর্থাৎ এক মুঠো পরিমাণ পোলাও চাল লাগছে, আর লাগছে মাছ। তো এখানে মাছের মাথা এবং মাছের লেজ এবং চাক রয়েছে। সাধারণত মাছের মাথা এবং লেজ দিয়ে মুড়ীঘন্ট তৈরি করা হয়। তো পোলাও এবং মুগ ডালকে আমি এভাবে ধুয়ে রেখেছি, আর আলুগুলো কিউব কিউব করে কেটে নেওয়া হয়েছে। তো এখন রান্নার পালা। প্রথমেই আলুগুলোকে এভাবে লবণ হলুদে মেখে একটু ভেজে নিতে হবে, আর এভাবে টুকরো টুকরো করে আলুগুলো কেটে নিতে হবে। আজকের রান্নাটা আমার শাশুড়ি করছে, ওনার হাতের মুড়ীঘন্ট সত্যি খুবই অসাধারণ হয়, তাই ভাবছি আপনাদের সাথে শেয়ার করব। তো আম্মু প্রথমে আলুগুলোকে ভেজে নিয়েছে, এরপরে সেই ধুয়ে রাখা চাল ডালকে একটু ভেজে নিচ্ছে লবণ এবং হলুদে। তো মুড়ীঘন্ট তৈরির ক্ষেত্রে মনে রাখবেন, পোলা চালটা যে দিতে হবে তেমন না, এটার মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে মুগ ডাল, আর পোলা চালটা হচ্ছে ফ্লেভারের জন্য দেওয়া হয়েছে। তো একত্রে রাখা হচ্ছে সে ভাজা ইনগ্রিডিয়েন্টসগুলোকে। এখন মূল রান্নায় চলে আসি। প্রথমে পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ রয়েছে এতে। তেলের মধ্যে পেঁয়াজটাকে আম্মু প্রথমে ভেজে নিচ্ছে, এরপরে গোটা গরম মশলা অ্যাড করা হয়েছে। 1 মিনিট ভাজার পরে এরপরে ভেজে মশলা দিচ্ছেন। এখানে রসুন বাটা দেওয়া হয়েছে 2 চা চামচ, আদা বাটা দেওয়া হয়েছে 1.5 চা চামচ। কাঁচা স্মেলটা দূর হওয়ার জন্য একটু ভেজে নেওয়া হচ্ছে। এরপরে হলুদ গুঁড়ো দিচ্ছে 1.5 চা চামচ পরিমাণে, মরিচ গুঁড়ো, সরি আগেটা ছিল মরিচ গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, তারপরে হচ্ছে এখানে ভাজা জিরে গুঁড়ো দেওয়া হয়েছে, সামান্য একটু পানি দেওয়া হয়েছে। অর্থাৎ মাংসের মশলা যেভাবে দেওয়া হয় এভাবে প্রত্যেকটা মশলাই দেওয়া হয়েছে, একটু বেশি করেই দেওয়া হয়েছে, কারণ অনেক বড় একটা তরকারি হবে। তো এখন মশলাগুলোকে কষানোর পালা, ঢাকনায় ঢেকে এগুলোকে কষিয়ে নেওয়া হচ্ছে। স্বাদ মতো লবণ দেওয়া হয়েছে। এখন সেই ভেজে রাখা মুগ ডাল এবং আলুগুলোকে এখানে দেওয়া হবে। তো আমার শাশুড়ি আম্মুর হাতের এই মুড়ীঘন্ট আমার কাছে খুবই মজা লাগে, বলতে পারেন ওয়ান অফ my favourite তরকারি। তো এই জন্য ভাবছি আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো এখন মশলার মধ্যে এগুলো একটু কষিয়ে নিতে হবে, তবে ঢাকনায় ঢেকে ঢেকে কষাতে হবে, কিন্তু বেশিক্ষণ কষানো যাবে না। 4 থেকে 5 মিনিট পর্যন্ত এটাকে কষিয়ে নেওয়া হয়েছে। এরপরে এখানে পানি অ্যাড করা হবে। আমরা ঠিক মুরগির মাংসটা যে স্টাইলে রান্না করি ঠিক সেভাবেই কিন্তু এটা রান্না হচ্ছে, খেয়াল করবেন। তো এখন এটার ঝোলের জন্য পানি দেওয়া হয়ে যাচ্ছে, তবে পানি কিন্তু গরম পানি দেওয়া হয়েছে এখানে।
ঢাকনায় ঢেকে এখন ফুল আছে, এটাকে জাল করতে হবে। দেখুন কতটা পাতলা মনে হচ্ছে, মনে হচ্ছে কীরকম যেন পাতলা পাতলা, কিন্তু না, পরবর্তীতে কিন্তু এটা টেনে যাবে। তো এরকম যখন বলক চলে আসবে তখন সেই ভেজে রাখা মাছগুলো এতে দিয়ে নিব। সাধারণত মাছের মাথা, কান্তা, লেজ দিয়ে এটা তৈরি করা হয়। তো দুটা চাকু দিয়ে দেওয়া হয়েছে মাছের। তো এখন এটাকে জাল করব। কাঁচামরিচ দিয়েছি, ঢাকনায় ঢেকে হাইটে জাল করা হচ্ছে। তারপরে দেখুন এরকম ঝোল ঝোল থাকা অবস্থাতে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। হ্যাঁ, বেশ কিছুক্ষণ জাল হয়েছে। তারপরে এরকম ঝোল থাকবে, এই জিনিসটা খেয়াল করবেন, কেননা ডাল কিন্তু টেনে নেয়, ঝোলটাকে টেনে নেয় ডাল। সো এ পর্যায়ে আসলে জালটা অফ করে দিতে হবে। এরপরে দেখুন জাল অফ করে দিয়েছিলাম। দেখুন ডালগুলো উপরে ভেসে উঠছে, টেনে নিয়েছে। এরপর এখন পরিবেশনের পালা। একটু ঝোল ঝোল থাকবে, অনেক মজা লাগে এটা, রাইস দিয়ে খেতে অনেক ভালো লাগে। আমার বললামই তো ওয়ান অফ my favourite তরকারি। তো যারা খেয়েছে আসলে তারাই প্রশংসা করেছে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আপনারাও শিখে গেছেন কীভাবে মুড়ীঘন্ট করা হয়। এক এক ডিস্ট্রিক্টে আসলে এক একভাবে মুড়ীঘন্ট করা হয়, এটা আমি জানি। তো আমার শাশুড়ির হাতের মুড়িঘণ্টই আমার কাছে বেস্ট, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে পেজটিকে ফলো করবেন। আজ এ পর্যন্ত, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।